তো আসসালামু আলাইকুম গাইস, আমরা বিলে এসে পড়েছি। আমরা দেখেন এই যে আমার বড় ভাই, ওই যে আরেক বড় ভাই, কাকা, ওই যে জ্যাঠারা আসছে। সবাই আমরা বিল পরিষ্কার করার জন্য আসছি। ওই যে দেখেন আমার বড় ভাই, উনি পরিষ্কার করতেছে। সেই যে আরেক ছোট ভাই, এই যে আরেক ছোট ভাই খাওয়া পরিষ্কার করতেছে। ওই যে কাকা, ওইদিকে আছে জ্যাঠারা। সবাই আমরা পরিষ্কার করতেছি বিল, অনেক বড় বিল, আপনারা দেখেন।
গাইস, পরিষ্কার শেষ হলে এখানে আমরা ধান রোপণ করব। আমাদের পরিষ্কারের কাজ প্রায় শেষ, এই দেখেন মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।